ICDS কেন্দ্র থেকে চাল চুরির ঘটনায় গ্রেপ্তার তিন, পেশ করা হলো আদালতে। জামবনি থানার মহিষামোড়া ICDS কেন্দ্র থেকে চুরি গেল চাল ডাল। ঘটনায় অভিযোগ দায়ের হয় জামবনি থানায়। অভিযোগ পেয়ে জামবনি থানার পুলিশ তদন্তে নেমে সোমবার জামবনি থানা এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করে মঙ্গলবার দুপুরে jhargram আদালতে পেশ করে পুলিশ। অভিযুক্তরা হলেন প্রশান্ত কুমার মাহাতো, দীপক সাহিস ও গৌতম মাহাতো। তাদের বাড়ি জামবনি থানা এলাকায়। প্রসঙ্গত, গত 5ই জানুয়ারি ICDS সেন্টার থেকে চুরি হয় চাল ডাল।
জামবনির যে মামলাটি রয়েছে, কি মামলাটি কি রয়েছে, আজ আসামি থেকে কি দেওয়া?
ICDS কেন্দ্রের চাল চুরির অভিযোগ রয়েছে। গতকাল একজনকে অ্যারেস্ট করে আনা হয়েছিল, তাকে পিসি নেওয়া হয়েছিল। আজকে ওই একই মামলায় আরও তিনজনকে নিয়ে আসা হয়েছে। তিনজনকে প্রডিউস করে তাদেরও পিসি চাওয়া হয়েছিল 5 দিনের জন্য, ওই চাল ফালগুলো উদ্ধারের জন্য। কোর্ট 3 দিনের অ্যালাউ করেছেন।
এরা কি একাধিক জায়গায় কি এইভাবেই চাল চুরি করেছে?
সেটা তো তদন্তে পাওয়া যাবে। আপাতত চারজনকে এই কেসে গ্রেপ্তার করা হয়েছে। এবার পিসি থেকে ফেরত আসলে তবে পরবর্তী ইনভেস্টিগেশনে কি উঠে আসছে সেটা জানা যাবে। আমার নাম অনিল মণ্ডল, আমি সিজিএম কোর্টের অ্যাসিস্ট্যান্ট পাবলিক।
এই শেষবার বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই হবে।
ক্যামেরায় ধরতে পারলে পাখি ঘোরান রে।
না গো, ওরা আজকেও আসেনি।
আমাদের পাড়ায় একজন ভদ্রলোক আছেন, মানিকবাবু। উনি পাড়ার ছেলে মেয়েদের নিয়ে একটা ওই
সেকেন্ডে 24টা, আর সেগুলো পর্দায় একটার পর একটা যখন পড়ে তখন এইরকম।
क्योंकि बहुत खतरनाक रास्ते है चुनीलाल भाई।
मतलब
यहाँ पे भूत प्रेत चुड़ैल का साया है।
ল্যাটিন শব্দ ক্যামেরা অবস্কিউরা, তার মানে হচ্ছে অন্ধকার ঘর।
অনেক রাত হলো, এবার বই খাতা গুটিয়ে শুয়ে পড়ো।
টাকা আনার অনেক ফন্দি এই গুণধর নন্দীর কাছেও আছে।
ফেরেববাজি, বুঝলেন না, ফেরেববাজি।
কেমন লাগলো বল?
বেশ জমে গেছে।
দাঁড়া না, এই তো সবে শুরু।
এখন আবার নতুন হুজুগ, এইবারে সিনেমা।
যিনি সকল কাজের কাজী, মোরা তারি কাজের সঙ্গী, যার নানা রঙের রঙ্গ, মোরা তারি রসের রঙ্গী, যিনি সকল কাজের কাজী।
নাম কি রে তোর?
নেপাল।
পৃথিবীর প্রথম ফিল্মের নাম?
হ্যাঁ।
নেপাল। আহ।
বাহ, সাব্বাস, খেল খতম।
তাড়াতাড়ি পা চালান মশাই, ট্রেন যে চলে গেল।
এই হলো লুই লুমিয়ার আর অগাস্ট লুমিয়ারের একটা ফেমাস ফিল্ম।
রেড সিগন্যাল দেখালেন যে, কি হলো?
আমাদের দেশে সিনেমার প্রবর্তক হচ্ছেন একজন বাঙালি, হীরালাল সেন।
পার্টনার বললেন, কিসের বিজনেস আপনাদের?
ও ইয়ে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস।
আমি ওদের শেখাবো যে কবিতা লেখো, গল্প লেখো, ছবি আঁকো, সিনেমা বানাও।
কিডন্যাপ।
খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো। এবার কি করবেন? এক্সপোর্ট?
আসলে কাল সন্ধ্যে থেকে পিকু, মুকুল, ফটিক ওরা বাড়ি ফেরেনি।
সবুজ দ্বীপের রাজা। দেখো আবার তোমার ছেলে সবুজ দ্বীপে চলে গেল কিনা কাকাবাবুর সঙ্গে।
এটাই হচ্ছে লেফ কুলেশভের ম্যাজিক।
মানিক কাকুর ক্যামেরা, মানিক কাকুর ক্যামেরা, ক্যামেরা ম্যাজিক দেখাতে পারে। মানিক কাকুর ক্যামেরা ম্যাজিক দেখাতে পারে। এসো আমরা শিখি সবাই দেখে বারে বারে।